ভিডিওটি নিয়োগ পরীক্ষার পাঁচটি প্রশ্ন এবং উত্তর সম্পর্কে। প্রশ্ন পনেরো, আঠারো আনা বাগধারাটির অর্থ? ক ভূমিকা করা, খ হিসাব নিকাশ, গ অসম্ভব বস্তু, ঘ বাড়াবাড়ি করা। সঠিক উত্তর হল ঘ বাড়াবাড়ি করা। Please subscribe my YouTube channel. প্রশ্ন ষোলো, জিসিসি ভুক্ত দেশ নয় কোনটি? ক বাহরাইন, খ মালয়েশিয়া, গ ওমান, ঘ সৌদি আরব। সঠিক উত্তর হল খ Malaysia. Please subscribe my YouTube channel. প্রশ্ন সতেরো, কোনটি সমষ্টিবাচক শব্দ? ক চিনি, খ ভোজন, গ মানুষ, ঘ জনতা। সঠিক উত্তর হল ঘ জনতা। Please subscribe my YouTube channel. প্রশ্ন আঠারো, নিচের কোনটি রবীন্দ্র প্রবন্ধ? ক তাসের দেশ, খ চরকা, গ প্রায়শ্চিত্ত, ঘ পারস্য। সঠিক উত্তর হল ঘ পারস্য। Please subscribe my YouTube channel. প্রশ্ন উনিশ, নারী চরিত্র মুখ্য উপন্যাস হল? ক সংসপ্তক, খ অভন্যভন্যী, গ আগুন পাখি, ঘ খোয়াবনামা। সঠিক উত্তর হল গ আগুন পাখি। এরকম চমৎকার সাধারণ জ্ঞানের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।